আরবিআই দ্বারা জারি করা উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত কিন্তু বিভিন্ন টাকশালের দ্বারা, বিভিন্ন মিন্টের দ্বারা কিন্তু পাঁচ টাকার বিভিন্ন কয়েন কিন্তু বাজারে আসে। তবে ভিউয়ার্স, আরবিআই দ্বারা জারি করা বিভিন্ন পাঁচ টাকার কয়েনের মধ্যে থেকে কিন্তু বাছাই করা কিন্তু আজ আপনাদের একটি কয়েন সম্পর্কে আলোচনা করব। কারণ আপনারা অনেকেই এই আমচলন অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত কিন্তু বিভিন্ন কয়েন কিন্তু বাজারে আসে। যদি ভিউয়ার্স এই সমস্ত কয়েন কিন্তু আপনারা অবশ্যই বাজার চলতি পথে খরচ করেন। তো ভিউয়ার্স, যদি আপনারা বাজার চলতি পথে এই পাঁচ টাকার কয়েনগুলোকে যদি খরচ করার পূর্বে যদি অবশ্যই মিলিয়ে নেন, কারণ এই সমস্ত কয়েনের মধ্যে থেকে কিন্তু কিছু কিছু ভ্যালুয়েবল কয়েন রয়েছে। ভিউয়ার্স, সত্যি বলছি, কিছু কিছু ভ্যালুয়েবল কয়েন রয়েছে। সেই সমস্ত ভ্যালুয়েবল কয়েনগুলো যদি আপনারা খুব ভালোভাবে এবং খুব সুন্দরভাবে যদি কালেকশন করতে পারেন, কারণ আপনারা সেই সমস্ত কয়েনকে নর্মালভাবে যদি বাজার চলতি পথে খরচ করে দেন, তবে ভিউয়ার্স আপনারা ভুল করছেন। কারণ সেই সমস্ত কয়েনগুলোর জন্য কিন্তু আপনারা খুব সুন্দর হলেও কিন্তু পাঁচশো থেকে সাতশো টাকা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত। তো ভিউয়ার্স, কোন সেই কয়েন অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সালে আরবিআই দ্বারা জারি করা কোন সেই কয়েনের জন্য কিন্তু আপনারা সরাসরি সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু হাজার টাকা কিন্তু সর্বোচ্চ মূল্য পেয়ে যাবেন। তাই ভিউয়ার্স আপনাদের বলবো, উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সালে আরবিআই দ্বারা জারি করা যে সমস্ত ভারতীয় কয়েন অর্থাৎ পাঁচ টাকার যে সমস্ত ভারতীয় কয়েন যদি আপনারা বাজার চলতি পথে খরচ করতে চান, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই বলবো আপনারা কিন্তু অবশ্যই সেই কয়েনটি দেখে নিন কোন সেই কয়েন। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coin oraw Indian কালেকশনে আপনাদেরকে আবারও স্বাগত।
আরবিআই দ্বারা জারি করা কপার নিকেলের উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সালের সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন হচ্ছে দু হাজার চার সালের। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই দু হাজার চার সালের কয়েন। সেটির মেটাল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার। এবং কয়েনের আপনার সামনে দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু পাঁচ লেখা রয়েছে এবং তার পাশে অশোক স্তম্ভের ছবি কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সালে জারি করা বিভিন্ন কয়েনের মধ্যে সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন হচ্ছে দু হাজার চার সালের কয়েন। কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি বৃত্তাকার দেখতে। এই কয়েনটি তিনটে মিটার দ্বারা বাজার আছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তার মধ্যে থেকে সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে হায়দ্রাবাদ মিন্টের কয়েন এবং দেখতে পাচ্ছেন আপনারা দু হাজার চার সালের নিচে কিন্তু একটা চিহ্ন দেওয়া রয়েছে, এটাই কিন্তু আসল হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তাই আপনারা এই কয়েনের জন্য কিন্তু সরাসরি দুশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হায়দ্রাবাদ মিন্টের যে কয়েন রয়েছে। এছাড়াও বোম্বে, কলকাতা মিন্টের যে সমস্ত কয়েন রয়েছে, অর্থাৎ বোম্বে, কলকাতা মিন্টের যে সমস্ত টাকশালা কয়েন রয়েছে, সে সমস্ত কয়েন কিন্তু নর্মাল রয়েছে। সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন কিন্তু এই কয়েনটি রয়েছে দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটি।
অন স্ক্রিনে দেখার পর কিন্তু আপনারা সরাসরি কয়েনেক্স যে রিপাবলিক যে বই রয়েছে সেই বই থেকে কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে যে পাঁচ টাকার যে কয়েন আরবিআইতে জারি করা সেটা দেখতে পাচ্ছেন পিরিয়ড রয়েছে কিন্তু উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন আপনারা মেটেল রয়েছে কপার নিকেল এবং ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন কয়েনটি বৃত্তাকার রয়েছে।
এছাড়াও দেখতে পাচ্ছেন যে কয়েনের সামনের দিকটা আপনাদের আবারও দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি সত্যমেব জয়তে লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন পাঁচ এবং ঠিক দেখতে পাচ্ছেন সালের নিচে কিন্তু মিন্টিং ইয়ার রয়েছে। উনিশশো বিরানব্বই সাল থেকে তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই বিভিন্ন সাল ওয়াইজ কিন্তু সাতানব্বই এবং সাল ওয়াইজ কিন্তু দেখতে পাচ্ছেন কয়েনগুলো কিন্তু নর্মাল অবস্থায় রয়েছে। এবং সবচেয়ে ভ্যালুয়েবল যেটা আপনাদের বললাম সেটা দেখতে পাচ্ছেন নিরানব্বই সাল, দু হাজার, সবথেকে কিন্তু দু হাজার চার সালে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার চার সালে সবচেয়ে কিন্তু ভ্যালুয়েবল রয়েছে কোথায় হায়দ্রাবাদ টাকসালের জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ টাকসালের তিনটি মিনিটের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি মিনিটের দ্বারা কয়েনটি কিন্তু কয়েনটি বাজারে আসে। তার মধ্যে থেকে দেখতে পাচ্ছেন যে বোম্বে মিন্টে সেখানে কিন্তু দশ টাকা থেকে কুড়ি টাকা রয়েছে নর্মাল অবস্থায়। কলকাতা মিন্টে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা থেকে কিন্তু দুশো টাকা রয়েছে কলকাতা মিন্টের অর্থাৎ কলকাতা টাকসালের জন্য। এবং সবচেয়ে ভ্যালুয়েবল দেখতে পাচ্ছেন দু হাজার চার সালে রয়েছে দেখতে পাচ্ছেন যে হায়দ্রাবাদ টাকসালে। যদি ভিউয়ার্স পাঁচ টাকার এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে এবং আপনার যে বাজার চলতি পথে আপনারা অবশ্যই খরচ করে থাকেন, তবে ভিউয়ার্স আপনারা অবশ্যই বলবো বাজার চলতি পথে খরচ করার আগে কিন্তু আপনারা অবশ্যই দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের অর্থাৎ স্টার চিহ্নযুক্ত যে হায়দ্রাবাদ মিন্ট আপনারা জানালাম, সেই স্টার হায়দ্রাবাদ মিন্টের মিন্টযুক্ত যে কয়েনটি আপনাদের দেখালাম সেটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ এটি যদি আপনার হাতে ফসকে যায় তবে কিন্তু আপনার ভাগ্য মিস করবেন। তাই ভিউয়ার্স আপনাদের বলবো দু হাজার চার সালের এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে তবে আপনারা অবশ্যই কোথা থেকে কয়েনটি সংগ্রহ করেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া ভিউয়ার্স যদি আপনার কাছে এই কয়েনটি থেকে থাকে তবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই ভিডিওটি সকল কাছে শেয়ার করুন, সবাই যদি দু হাজার চার সালের এই কয়েনটি কালেকশনে সংগ্রহ করতে পারে এবং এই ভিডিওটি যত পারেন সকল কাছে শেয়ার করুন।